আলামিন সকল শহীদের শাহাদাতকে কবুল করুন। যারা পঙ্গুত্ব বরণ করেছেন সে সমস্ত পরিবার যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন এবং যারা এখনও চিকিৎসাধীন আছেন মহান রাব্বুল আলামিনের দরবারে কামনা করছি আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে তাদেরকে দ্রুত সুস্থ দান করেন। সম্মানিত ভাইয়েরা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমাদের আজকের যে বিজয়, সেই বিজয় তখনই সার্থক হবে যদি সত্যিকার অর্থে আমরা একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে পারি। আর একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা যাবে শুধুমাত্র ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার মাধ্যমে। জামাত ইসলামী বাংলাদেশ সেই লক্ষ্যে তার সমস্ত কর্মসূচি পরিচালনা করছে। আমরা আজকে যে নিউ মার্কেট থানার কর্মী সম্মেলনে এখানে সমবেত হয়েছি, গুরুত্বের দিক থেকে ঢাকা মহানগরী দক্ষিণে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি থানা, কারণ এর পাশে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন জেগে ওঠে, সারা জাতি জেগে ওঠে। বাংলাদেশের যত পরিবর্তন হয়েছে, বাংলাদেশের আগেও যত পরিবর্তন হয়েছে, সব পরিবর্তন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সূচনা হয়েছে। আমরা দেখেছি 1952-র যে পরিবর্তন, এরপরে 1969 এবং 90-এর যে গণ অভ্যুত্থান, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়তে হয়েছে। ঠিক একইভাবে 2024-এর ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেটাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়েছে। এরপরে নিউ মার্কেট থানার গুরুত্ব হলো, এটা একটি সমৃদ্ধ ব্যবসায়ী অঞ্চল। এখানে প্রচুর লোক যারা ব্যবসা বাণিজ্য করে জীবিকা নির্বাহ করছে এবং ব্যবসার সাথে সংশ্লিষ্ট লক্ষাধিক লোক এখানে প্রতিনিয়তই আসেন। ফলে এমনি একটি গুরুত্বপূর্ণ এলাকার মধ্যে নিউ মার্কেটের অবস্থান। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস হিসাবে স্বীকৃত ঢাকা কলেজ এই নিউ মার্কেট থানার মধ্যে আছে। সেই কারণে আমরা যদি ইসলামী আন্দোলনকে এখানে সুদৃঢ় করতে চাই, ঢাকা মহানগরী দক্ষিণে ইসলামী আন্দোলনকে সুদৃঢ় ভিত্তির উপর দাঁড় করাতে চাই, তাহলে নিউ মার্কেট থানায় অবশ্যই আমাদের সাংগঠনিক কার্যক্রমকে বেগবান করতে হবে। আপনারা জানেন যে বর্তমান সময়ে আমাদের একটি সাংগঠনিক পক্ষ আমরা পালন করছি, সাংগঠনিক এবং বাইতুল মাল পক্ষ। সেই পক্ষের যে উদ্দেশ্য বর্ণনা করা আছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য বলা আছে যে সংগঠনকে মজবুত করতে হবে, জনশক্তির মান উন্নয়ন করতে হবে এবং বাইতুল মালের সমৃদ্ধ করতে হবে, পাশাপাশি আমাদের নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেই জন্য আমি মনে করি এখানে আমরা যারা উপস্থিত আছি, যারা ইসলামী আন্দোলনের কর্মী, আমরা যারা কর্মী অবস্থানে দীর্ঘদিন পর্যন্ত আছি, আমরা নিজেদেরকে শপথের কর্মী হিসাবে মান উন্নীত করার জন্য এখন থেকে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামী আন্দোলনের জন্য কবুল করুন, আমিন।
সম্মানিত ভাইরা, আমাদের যে কর্মসূচি নিয়মিত আছে সেই কর্মসূচির মধ্যেই অবশ্যই আমাদের কিছু পরিবর্তন করতে হবে। সেই পরিবর্তনটি এই কারণেই করতে হবে, দীর্ঘ প্রায় 15 থেকে 16 বৎসর আমরা এই ধরনের উন্মুক্ত পরিবেশে কাজ করার সুযোগ পাইনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই ধরনের একটা সুযোগ তৈরি করে দিয়েছেন। সে কারণে আজকে আমাদের উন্মুক্ত পরিবেশে ব্যাপকভাবে দাওয়াতি কাজ করতে হবে। এই দাওয়াতি কাজ আমরা এই এলাকায় বিশেষ করে যারা যুবক শ্রেণী আছে তাদের কাছে আমাদের দাওয়াত নিয়ে যেতে হবে, কারণ আজকে তারা একটা নিরাপদ প্ল্যাটফর্ম খুঁজে পাওয়ার জন্য চেষ্টা করছে। আমরা যদি এক্ষেত্রে দেরি করি তাহলে তারা কোনো না কোনো পক্ষের সাথে সংশ্লিষ্ট হয়ে যাবে। সেই জন্য এই সুযোগটি আমাদের কাজে লাগাতে হবে। এরপরে আমরা এই এলাকার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো মোকাবেলা করার ক্ষেত্রে সুচিন্তিত পরিকল্পনার মাধ্যমে আমাদের যতটুকু শক্তি সামর্থ্য আছে তার সাথে আমাদের সাহসিকতাকে যুক্ত করে সেই সমস্যার সমাধান করতে হবে। এর মধ্যেই নিউ মার্কেট এলাকায় যে সমস্যা প্রকট, তার মধ্যে একটি চাঁদাবাজির ঘটনা প্রতিনিয়ত এখানে ঘটছে। আপনারা দেখেছেন যে গাউসিয়া যে দোকান মালিক সমিতি আছে সেই সমিতির সভাপতি তার কাছে চাঁদা চাওয়া হয়েছে 2 কোটি টাকা, এবং সেই চাঁদার জন্য বারবার তার প্রতিষ্ঠানে হামলা করা হচ্ছে। নীরবে যে চাঁদাবাজি চলছে, এই ক্ষেত্রে আমরা যাতে করে আমাদের সাংগঠনিক শক্তিকে সুসংগত করে সাহসিকতার সাথে যদি আমরা মোকাবেলা করতে পারি, তাহলে সকল শ্রেণীর ব্যবসায়ী সহ ব্যবসা সংশ্লিষ্ট সকল মানুষের সমর্থন আমরা পাবো ইনশাআল্লাহ। এরপরে আরেকটি সমস্যা রয়েছে এখানে বিশেষ করে নীলক্ষেত এলাকা জুড়ে এখানে মাদকের যে কারবার, এর সাথে অনেকেই সংশ্লিষ্ট আছে। আলহামদুলিল্লাহ জামাত ইসলামী বাংলাদেশের সকল জনশক্তি চাঁদাবাজি মাদক থেকে অনেক অনেক দূরে আছে, কোনোভাবে এর সাথে সংশ্লিষ্ট নয়। ফলে আজকে যদি এগুলি আমরা এখানে প্রতিহত করতে পারি, আমাদের সাংগঠনিক শক্তিকে আমরা সুসংগত করে মানুষের পাশে দাঁড়াতে পারি, তাহলে এই এলাকায় আমরা সাংগঠনিক অবস্থাকে মজবুত করা, একটা গণভিত্তি অর্জন করা আমাদের জন্য সহজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের যোগ্যতা এবং সামর্থ্য যতটুকু আছে পুরোটা দিয়ে আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম করার এই সংগ্রামে আমরা ভূমিকা পালন করব, সেই তৌফিক কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।